স্বীকৃত টি টোয়েন্টিতে পাঁচশো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। টি টোয়েন্টির ইতিহাসে মাত্র পঞ্চম বোলার হিসাবে পাঁচশো উইকেটের কীর্তি গড়লেন সাকিব। সাকিব আল হাসানের আগে রশিদ খান, ডোয়াইন ব্রাভো, সুনীল নারাইন এবং ইমরান তাহির পাঁচশো উইকেটের মাইল ফলক অর্জন করেছেন। স্বীকৃত টি টোয়েন্টিতে সাকিবের উইকেট সংখ্যা এখন পাঁচশো দুই। এছাড়া সাকিব করেছেন সাত হাজার পাঁচশো চুয়াত্তর রান। রেকর্ড গড়ার দিনে Shakib Al Hasan Saint Kitts and নেভিসের বিপক্ষে তার অলরাউন্ডার নৈপুণ্যের জন্য হয়েছেন ম্যান অফ the match. এই নিয়ে সাকিব আল হাসান চুয়াল্লিশ বারের মতো স্বীকৃত টি টোয়েন্টিতে ম্যান অফ the match হলেন, যা পঞ্চম সর্বোচ্চ। সর্বোচ্চ ষাট বার ম্যান অফ the match হয়েছেন ক্রিস গেইল। গত কয়েক ম্যাচ নিষ্প্রভ থাকা সাকিব এদিন বোলিংয়ে দুই ওভারে এগারো রানে নিয়েছেন তিন উইকেট। এছাড়া ব্যাটিংয়ে আঠারো বলে করেছেন দুই ছক্কায় পঁচিশ রান।